হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। এত সুন্দর লাইটিং দেখে ভাবছেন কিসের অনুষ্ঠান? এটা কোনো অনুষ্ঠান না, এটা হলো একটা পূজা, মা কালীর পূজা। আমাদের, আমি যে বাসায় থাকি সেই বাসার পাশের এক আঙ্কেলদের বাসায় এটা পূজা ছিল, তাদের নিজস্ব পূজা, মানসিক পূজা ছিল। তারা এত সুন্দর লাইটিং, প্যান্ডেল, ক্যামেরা সব কিছু সেট করছে যে মনে হচ্ছিল এটা হয়তো বা পাড়ার সবাই মিলে এই পূজাটা করছে, এমনটাই মনে হচ্ছিল। কিন্তু তারপরে যে দেখি না, আঙ্কেল নিজস্বভাবে এই পূজাটা করেছে, তার একটা মানসিক ছিল এই জন্য। সবথেকে এই পূজার যে অংশটা ভালো লেগেছে, এখানে মার প্রতিমাটাও দেখতে যতটা সুন্দর, তার থেকে আরও একটু সুন্দর করে সাজিয়েছে। এখানে লাইটিংগুলো ছিল। আমি এই লাইটিং দেখে বেরিয়ে এসে দেখি কি সেই আমার ছোটোবেলার আইসক্রিম চলে এসেছে। আমি আমার মেয়েকে বলছিলাম এটাই ছিল আমাদের ছোটোবেলার কোন, আমরা ছোটোবেলায় এই আইসক্রিম ভাব পেলে ভাবতাম কত দামি আইসক্রিম পেয়েছি, আর তোমরা তো এসব আইসক্রিম খাও না, তোমাদের কোন লাগবে, চকবার লাগবে। তারপরে খেতে খেতে আবার চলে আসি প্যান্ডেলের দিকে। আমি শুধু এসে লাইটিং দেখছিলাম যে এত সুন্দর লাইটিং। আর এখানে এর পাড়ার মানুষ কিন্তু সবাই খুব মানে হেল্প করে বলতে পারেন, যে একে অন্যকে কাজে কিভাবে সাহায্য করছে। দেখেন পাড়ার সব মহিলারাই বেশিরভাগ কাজগুলো করছে। আমি অন্যান্য জায়গায় দেখছি শহরে বিশেষ করে কোনো মহিলারা অন্যের বাসায় যে কাজে হাত দিতে চায় না, তারা শুধু যায় ইনভাইট করলে তারা খেয়ে দিয়ে চলে আসে। কিন্তু এখানে এসে দেখলাম যে না, তারা সবাই সবার কাজে সাহায্য করছে। এদিকে দেখি আমার মা আমার প্লেট ছিঁড়ে দিয়েছে, আমি ছিঁড়া থালায় বসে ভাত খেয়ে চলে আসলাম, কি আর করব। বলছিল যে চেঞ্জ করে দিই, আমি বলছি না সমস্যা নেই, ওইটুক ছেঁড়ায় কিছু হবে না। তারপরে একে একে চলে এসেছে পোলাও ভাত, তারপরে দিয়েছিল ডাউল, আর খাবারগুলো এত টেস্ট ছিল সেটা বলার বাইরে। তারপরে আলুর তরকারি, লাস্টে চাটনি, সব খাবারগুলো অতুলনীয় ছিল। তারপরে এসে দেখি শুরু হয়ে গেছে ঝিকঝাক লাইট। আর এই লাইটগুলো সব থেকে আমার ভালো লাগছে যে এত সুন্দর লাইট, কোয়ালিটি, সাউন্ড। আর এই সাউন্ড কিন্তু আমাদের নবরারই এর সাউন্ড, নতুন এক দল ভাইয়েরা এই সাউন্ডের একটি দোকান দিয়েছে। এদের দোকান কিন্তু একেবারে গরুহাট খোলার পাশেই, আপনারা কেউ চাইলে যোগাযোগ করতে পারেন। নপড়া গরুহাট খোলার পাশে আসলেই তাদের দোকানটা দেখতে পারবেন। আর এই লাইটের যে কত কোয়ালিটি, কত কালার, আমি শুধু দেখছিলাম আর অবাক হয়ে যাচ্ছিলাম যে কত লাইট, ভাইরে ভাই। আর আমার মেয়ে আরও অনেক ছোট ছোট বাচ্চারা এখানে নাচানাচি শুরু করে দিয়েছে, কি করবে। আবার এখানে দেখি যে ধোঁয়াও মারছে, মানে একদম যে কত সুন্দর করে তারা এই লাইটিংটা করেছে তা নিজের চোখে না দেখলে আমি পুরো ভিডিও করে আপনাদের বোঝাতে পারবো না যে লাইটের সাথে সাথে সাউন্ড কোয়ালিটি যে কত সুন্দর, এটা বলে বোঝানো যায়। আর সব থেকে আমার ভালো লেগেছে এই লাইটটা, দেখেন জাস্ট ওয়াও, এই লাইটের যে কত রকম কালার আসছিল সেটা বলার বাইরে।
আর তারপরে মানে এখানে কিন্তু সবাই বসে বসে শুধু লাইটিংই দেখছিল। তারপরে মায়ের পূজা একটু রাত করেই হবে তো, এই জন্য আমি পূজা পর্যন্ত থাকতে পারিনি, আমার বাবুর ঘুম আসতেছিল, এই জন্য আমি চলে আসছিলাম বাসায়। সকাল সকাল লাইটিং দেখে দেখেন এই আবার কত কালার দিচ্ছে, মানে এই লাইটটা দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি। আমি ভাবছি আমার বাসায় কোনো অনুষ্ঠান হলে এরপরে আমি এই লাইটটা লাগাবো, কারণ আমি সত্যি অনেক বেশি পছন্দ হয়েছে আমার ওই লাইটটা, সেটা বলার না। আর এখানে কিন্তু অন্য যে মানে পুজোর সময় যে ব্যান্ড পার্টি লাগে যেটাকে বলে, এরাও দেখি কি সুন্দর ম্যাচিং ড্রেস করে এরাও অনেক সুন্দর বাজাচ্ছিল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখা।